গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, লাইফের খুঁটিনাটিতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। বেশ অনেক দিন হয়ে গেল এইভাবে না কথা বলি না তোমাদের সাথে। কি করব, এতটাই ব্যস্ত ছিলাম না এই দুটো দিন, কোনো রকমে আর কি ব্লগটা আপলোড করছিলাম কি, মানে দুদিন তো মাঝখানে দেখতেই পেয়েছিলে তোমরা যে কোনো ব্লগ যায়নি। আসলে কি বলো তো, মানে ব্লগ আমার রেডি রয়েছে, কিন্তু আমি যে আপলোড করতে গেলেও তো একটা টাইম দিতে হয়, সেই টাইমটাই আমি পাচ্ছিলাম না, এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো কী আর করা যাবে, যাই হোক সেই ব্যস্ততা কাটিয়ে উঠেছি, এখন আবার একটু রোজের নিয়মে ফিরছি। তো চলো, আজকের দিনটা হচ্ছে সোমবার, আর মেয়েকে স্কুলে দিয়ে এই যে বাড়ি ফিরলাম। একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ এখানে লাইটটা পুরো ক্লিয়ার নয়, তো সেই জন্য তো একটু অ্যাডজাস্ট করে নাও আর কি বলবো। তো চলো ভিডিও দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো। তোমরা যারা পুরনো বন্ধু আছো আমি জানি তারা আমার সবসময় সাথে আছে, আর যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো কিংবা হয়তো দেখছো নতুনভাবে, তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার কাছে থেকো, পাশে থেকো। আর আমি হয়তো তোমাদের কাছে এই মুহূর্তে আর কি পৌঁছাতে পারছি না, কিন্তু ভরসা রাখতে পারো আমি ঠিক সময় মতো তোমাদের কাছে ঠিক জায়গায় ঠিক সময় মতোই পৌঁছে যাব। আর আমার তরফ থেকে তোমাদের জন্য যতটুকু যা করার দরকার ততটুকু অবশ্যই করব। তো চলো দেখতে থাকো। শুনছো, আমাকে পাউরুটিটাই তো কেটে দাওনি। মেয়ে বাড়ি থাকলে ডিম পাউরুটি আমাদের এইভাবে খাওয়া হয় না, ও যে খেতে পছন্দ করে না, তো সেই জন্য খাওয়াও হয় না। আমারও খুব একটা এইভাবে ডিম পাউরুটি ভালো লাগে না, একদম ডিমের মধ্যে পাউরুটি চুবিয়ে চুবিয়ে যেটা করে সেটা খেতে বেশ ভালোই লাগে, কিন্তু কর্তামশাই আবার এইভাবে পছন্দ করে, তো সেই জন্য আজকে এইভাবেই করতে হচ্ছে। দেখো না, তাড়াতাড়ি করে পাউরুটিটা কাটতে গিয়ে পাউরুটিটা মাঝখান থেকে একটু ভেঙে গেছে, তার জন্য আমার উল্টাতে গিয়ে ভীষণ অসুবিধেই হচ্ছে এক প্রকার। বুঝেই উঠতে পারছিলাম না যে কোন দিক দিয়ে উল্টাবো যাতে ডিমটা পাউরুটিটার থেকে আলাদা না হয়ে যায়, তো এই জন্য ভীষণই অসুবিধে হচ্ছিলো। যাই হোক, কী করা যাবে, পাউরুটিটা মাঝখান থেকে একটু ছিঁড়ে গেছে, তো এইটা রেখে দিলাম। এর পরেরটা দেখবে কত সুন্দর হয়েছে।
তো কর্তা গিন্নি ডিম পাউরুটি আর একটুখানি মিষ্টি নিয়ে বসে পড়েছি। আসলে কি বলতো, এই মিষ্টিটা দিয়ে একটু পাউরুটি খাবো বলে রেখে দিয়েছিলাম, কিন্তু ভুলে ভুলে সম্পূর্ণ পাউরুটিটা দিয়ে আর কি ডিম পাউরুটি করে নিয়েছি। আর এখানে মেয়ের জন্য একটু বন পাউরুটি নিয়ে এসেছিলাম, তো সেইটা দিয়ে ভাবলাম একটুখানি মিষ্টিটা দিয়ে খেয়ে নিই। মিষ্টি দিয়ে এই মিষ্টি পাউরুটি খেতেও কিন্তু ভালো লাগে। তো সেই কারণে আমি একটুখানি ওই মিষ্টি রসের সাথে রসগোল্লাটা রয়েছে, তাও আবার দেখো অর্ধেক রসগোল্লাটা রয়েছে, মানে একটা আমার আর কি আর একটা কর্তামশাইয়ের ভাগের। তো আমার ভাগেরটা আর কি খেয়ে নিচ্ছি। তো আমাকে খেতে দেখেই কর্তামশাই বলছে না আমিও তাহলে একটুখানি মিষ্টিটা দিয়ে রসগোল্লাটা দিয়ে খাই। তো এইভাবেই আর কি দুজনে এখানে বসে বসে খাওয়া দাওয়া করছিলাম আর একটুখানি গল্প করছিলাম। তোমরা তো এটা প্রত্যেকেই জানো যে আমরা সাধারণত ব্রেকফাস্ট বলো, লাঞ্চ বলো, ডিনার বলো একসাথেই করে থাকি, আর এইভাবে সেই সময় অনেকটা সময় আর কি নিজেদের মতো করে কাটাতে থাকি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে এলাম ঘরের কাজ করতে। আজকে বিছানা চাদরটা একটু চেঞ্জ করে দেবো, যেহেতু দুদিন ধরে ঠিকমতো বাড়ির কোনো কাজকর্ম করতে পারিনি, তো সেই কারণে সমস্ত কাজ একদম অগোছালো হয়ে রয়েছে। তো আজকে যেভাবেই হোক ঘর দুয়ার পরিপাটি করে সমস্ত কাজ আমাকে কমপ্লিট করতে হবে। তো সবার আগেই শুরু করলাম বিছানার চাদরটাকে চেঞ্জ করে। আজকে আবার ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দিচ্ছি, কারণ হচ্ছে একটাই, দুদিন ধরে বাড়ি ছিলাম না তো অনেকটাই জামা কাপড় জমে গেছে, সেগুলো সম্পূর্ণ একসাথে আমার হাতে করে কাচা সম্ভব নয়। মানে এই সব যদি একসাথে আমি হাতে কাচতে যাই তাহলে হাতের ব্যথাটা বাড়বে বই কমবে না। তো সেই কারণেই আজকে আর রিস্ক নিচ্ছি না, সমস্ত জামা কাপড় আজকে আবার ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। আবার যখন অল্প অল্প করে হতে থাকবে তখন সেগুলো কেচে দেবো। আর তারপরে কী বলো তো, দুটো বিছানা চাদর রয়েছে, সেই বিছানা চাদরটাকে কাচতে হবে। তো সেই জন্য ভাবলাম একবারেই এর মধ্যেই সমস্ত কিছু একসাথে করে দিয়ে দিই, সব আর কি কাছাকাছি হয়ে যাবে। তো সেই কাজটাই আর কি কমপ্লিট করে নিচ্ছি। এখানে ওয়াশিং মেশিনটা রেডি করে রাখলাম, কর্তামশাই এসে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলে আমার জামা কাপড়গুলো কাছাকাছি হয়ে যাবে। আর ওই যে কালকে যে বেরিয়েছিলাম তো ওই ব্যাগটা নিয়ে গেছিলাম, ব্যাগের মধ্যে যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলোকে একটু বারটার করে রেখে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ সমস্ত জিনিসপত্র অগোছালো হয়ে পড়ে রয়েছে, সেগুলো একটু গোছগাছ করে রাখছি। এরপরে চলে গেলাম রান্নাবান্না করতে। খুব বেশি রান্নাবান্না করব না, আজকে করব হচ্ছে টক ডাল। আর যেহেতু ইঁচড় নিয়ে এসেছি, অনেকটা ইঁচড় রয়েছে, তো খানিকটা ইঁচড় আজকে রান্নাবান্না করে দেবো। তোমরা যখন দেখছিলে আর কি আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় দিচ্ছিলাম, তখন আমার মা নিচে বসে ইঁচড়টা কেটে দিচ্ছে, কিন্তু ওই মোবাইলটা ঘুরিয়ে দেখাতে হবে, এই করতে হবে, সেই মানে ইয়েতে আর দেখানো হয়নি। তো যাই হোক, এখানে দেখো আমগুলো একটুখানি সাতলে নিচ্ছি। ডালটা আমার কাজ করতে করতেই সেদ্ধ হয়েছিল, তো ডালটা এবার একটু ফোড়ন দিয়ে দিলাম। তো ডালটা এখন নুন হলুদ সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, একটু ফুটতে থাকুক, তার মধ্যে আমি অন্যান্য কাজগুলো আবার সারতে থাকি। তো এইভাবেই আর কি সমস্ত কাজগুলো করতে থাকবো। আসলে দুদিন বাড়ি না থাকাতে না অনেক কাজ জমে গেছে, সেই সমস্ত কাজই আর কি করতে হবে।
তো সব তো আর পাই টু পাই একবারে অন ক্যামেরায় করা যায় না, তো সেই কারণে মেয়েকেও কিন্তু স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এইটুকু সময়ের মধ্যে কিন্তু আমার অর্ধেক কাজ করে আবার স্কুলে চলে গেছিলাম, মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে আমার ইঁচড়টা ভাপানো রয়েছে, ডাল তো আমার হয়ে গেছে। ইঁচড়ের জন্য যাবতীয় মশলাপাতি সমস্ত কিছু এখানে রেডি করে নিয়েছি।
তো এখনও ইঁচড়টা রান্না করব। ইঁচড় রান্না করতে করতে ঘরটা মুছবো, ঘর দুয়ার মুছে টুছে আবার ওয়াশিং মেশিনে জামা কাপড় দেওয়া রয়েছে সেগুলোকে মেলবো, তারপরে গিয়ে স্নান টান করতে যাব। তো এখনও অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো সারতে হবে। বলছি না মেয়ের এক্সামের জন্য না ওকে আনতে যাওয়া, ওকে একটা টাইমে নিয়ে আসা, তারপরে ঘরের কাজ সব নিয়ে আমি ভীষণ পাজলড হয়ে পড়ছি, ঠিকমতো ভিডিও দিতেই পারছি না। আর গত দুদিন তো আমি ভীষণই ভীষণই আর কি ব্যস্ত ছিলাম যে মানে ভিডিও আমার এডিট করা সত্ত্বেও আমি যে আপলোড করব সে আপলোডের টাইমটা পাইনি, মানে এতটাই অসুবিধার মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছে। তো একটা সময় মনে হচ্ছে যে হয়তো মেয়ের এই পড়া টড়ার জন্য ওকে সঙ্গ দিতে গিয়ে মনে হচ্ছে হয়তো আমি আর ওয়াইটিতে থাকতে পারবো না, ওয়াইটিটা চালাতে পারবো না, জানি না কীভাবে কি হবে। মানে খুব চেষ্টা করছি যে যাতে এই রেগুলারিটিটা মেনটেন হয়, যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আমি এই জায়গাটা একদম হয়তো ছেড়ে যেতে পারবো না কোনো দিনই, কারণ আমি এই জায়গাটাকে ভীষণ ভীষণভাবে ভালোবেসে ফেলেছি, তোমাদের এর আগেও বলেছি। কিন্তু কিছু করতে পারি না পারি থাকবো, হয়তো মাঝে মাঝে একটু এরকম গ্যাপ ট্যাপ পড়ে যাবে। আর তোমরা প্রত্যেকেই জানো যখনই এই রেগুলারিটিটা মেনটেন হবে না, কোনো কিছু হবে না, এমনি ইমপ্রেশনটা আস্তে আস্তে কমতে থাকবে। তো সেই জন্যই কিছু করার আশা তো ছেড়েই দিয়েছি, কিন্তু হ্যাঁ আমার ভালো লাগার জায়গা থেকে আমি এটা করতে থাকবো, তো সেটাই আর কি। তো চলো রান্নাটা সারি, ইঁচড়টা আগে কমপ্লিট করি, করে তারপরে গিয়ে ঘর দুয়ার মুছবো। অনেক কাজ আছে। এখন কটা বাজে বলো তো? বারোটা পঁচিশ মতো বাজে। চলো করতে থাকি।
তো এখানে ওয়াশিং মেশিনে যাবতীয় যে জামা কাপড় সেগুলো কাচা কমপ্লিট হয়ে গেছে, তো এগুলো এখন ঘরের মধ্যে দিয়েই দিয়ে দেবো। কারণ তোমরা জানো আমি এই রোদের সময় আর কি ছাদে সাধারণত যাই না, ঘরের মধ্যে আর কি দড়ির মেলা থাকে, সেখানেই আর কি জামা কাপড় মোটামুটি মেলে দিলে শুকিয়ে যায়। আর আজকে তো সত্যি বলতে আমাদের এখানে বৃষ্টি হওয়ার কথা রয়েছে, তো জানি না বৃষ্টি হবে কি না। এখনও পর্যন্ত দিনের আলোয় ঝলমল করছে চতুর্দিকটা। আর আমার মতো মনে হয় দমদমবাসী সবাই ততক্ষণে সময় গুনছে যে কতক্ষণে ঘন মেঘ এসে ঝমঝম করে একটু বৃষ্টি শুরু হবে।
তো দেখো এখানে সমস্ত মশলাপাতি দিয়ে ইঁচড়টা বসিয়ে দিয়েছি। তবে সত্যি বলতে সবসময় তোমাদেরকে ভালো হয়েছে ভালো হয়েছে বলি, তবে আজকে যে আমি ইঁচড়টা রান্না করেছিলাম খুব একটা ভালো হয়নি। জানি না তার মধ্যে ইঁচড়ের দোষ ছিল না আমার রান্নার দোষ ছিল, তবে ইঁচড়টা খুব একটা ভালো হয়নি। হ্যাঁ মোটামুটি হয়েছে, যা খাওয়া গেছে। আর আমার মেয়ের তো ইঁচড় হলে কিছু লাগে না, কারণ ইঁচড়ও খুবই ভালো খায়। তো দেখো এখানে নিয়ে এসেছি মেয়ের স্কুলের টিফিন বক্সটা, খানিকটা উচ্ছিষ্ট বাঁচিয়ে নিয়ে এসছে আমার জন্য, তো সেটাই আর কি খাচ্ছি। আসলে খানিকটা টিফিন বক্সে সকালে যে টিফিনটা করে দিয়েছিলাম সেটা খানিকটা রেখে দিয়েছে, সম্পূর্ণটা খেতে পারিনি। ওর আবার একটু শরীরটা ম্যাচ ম্যাচ করছে আর কি, একটু গা হাত পা ব্যথা ব্যথা করছিল, তো সেই কারণে ঠিকমতো আর কি খাবারটা খেতে পারিনি। তো দেখো মোটামুটি ভাতটা কমপ্লিট করেছে, ইঁচড় ছিল বলে তার ভাত খাওয়াটা কমপ্লিট হয়েছে। আর এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, বাইরে একটু একটু বৃষ্টি পড়ছে দেখে আমি ছাদে চলে এসেছি যে না এই মুহূর্তটাকে ক্যাপচার করতেই হবে, কারণ এত বছর পরে যেভাবে গরম দিয়েছে, তো সেই গরমের প্রথম বৃষ্টি ক্যাপচার না করলে চলে। তো দেখো বাইরে বেশ ভালোই কিন্তু বিদ্যুতের ঝলকানি দেখা দিচ্ছে। আজকে নাকি ঐতিহাসিক দিন, দম পশ্চিমবঙ্গের জন্য ঐতিহাসিক দিন, সবাই ওয়েট করে আছে বৃষ্টি কখন নামবে। সত্যি সত্যি তুমি দেখো, রঞ্জন, আমি নিচে রঞ্জনকে ডাকতে গিয়ে দেখছি নিচের শানটা ছিটে গেছে, কি খুব বৃষ্টি পড়ছে? বলে হ্যাঁ। তাহলে কি মেঘটা ডাকলো সত্যি সত্যি? বলে হ্যাঁ মেঘ ডাকলো তো। তো এই তীব্র দাবদাহের হাত থেকে বাঁচতে গিয়ে শেষ পর্যন্ত স্বস্তির বৃষ্টি আমাদেরকে একটু ছোঁয়া দিল। এই কদিন মোটামুটি ভালো আছি, সামনের দিন না জানি কি হবে। আজ আমরা অনেক খুশি, ঝমঝমিয়ে বাইরে বৃষ্টি নামছে, ঝমঝমিয়ে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, একটা সোদা সোদা গন্ধ বেরোচ্ছে।
গন্ধ গন্ধ
আহা, ওই সোদা গন্ধটা জানি মনটা ভরে যায়, মানে এতটাই তেতে রয়েছে যে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এখনো দেয়াল ভেজেনি। দেয়ালটা ভিজলে মনে আরো একটু বেশি শান্তি পাবো। অনেক জোরে বৃষ্টিটা হচ্ছে, দেখলে বিদ্যুৎ চমকালো। আহ বাইরে দিয়ে ঠান্ডা হাওয়া আসছে, কি যে ভালো লাগছে, কি শান্তি মনে হচ্ছে। কতদিনের কত মানে রাখা হয়েছে, আজকে খেতে দিয়েছে, মানুষের খিদে তৃপ্তিতে মন প্রাণ তৃপ্তিতে ভরে যাচ্ছে।
সে না খাইয়ে দাইয়ে রাখা হয়েছে, জল খেয়ে
জল খেয়ে কি আনন্দ যে হচ্ছে, মনে হচ্ছে কি বলতো, আমি ছাদে গিয়ে যদি একটু বৃষ্টিতে নাচতে পারতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু আবার একটু চিন্তা চিন্তা ভাবনারও বিষয় আছে, এখন এই প্রথম বৃষ্টিটা যদি মাথায় টাথায় পড়ে তাহলেই হলো। তো চলো বৃষ্টিটার মজা নিই। আহ বাইরে দিয়ে ঠান্ডা হাওয়াটা আসছে, কি শান্তি কি শান্তি।
তো আর্মিটার গন্ধ বেরোচ্ছে।
আহ জলের ছিটে আসছে, আসুক আসুক।
ফ্রিজ বন্ধ করেছো? জোরে ইয়ে করো, তাড়াতাড়ি বন্ধ করো।
আরে এই তো বেশি আনন্দের ফল কি হয় জানো তো, নিরানন্দতে পরিণত হয়ে যায়। দেখো এই যে এই জানলাটা খুলে ঘরে হাওয়া বাতাস আসতে দিচ্ছিলাম, দেখো কি সর্বনাশটাই আমার হলো। আমার এই জায়গাটা কানা হয়ে গেল পুরো। দেখো বৃষ্টি পড়ছে, ঝড় এসছে বলে কি আনন্দ করছিলাম না এক্ষুনি। এখানে জানলাগুলো আমি অর্ধেক দিয়েছিলাম অর্ধেক, আর আমাকে কর্তামশাই রাস্তা থেকে ফোন করে বলছে জানলা দাও জানলা দাও, জানে তো আমি জানলা দিই না বৃষ্টি হলে। দেখো কি সর্বনাশটা হলো, এত কষ্ট করে করা আমার শোপিসটা নষ্ট হয়ে গেল, কাজটা ভেঙে গেল।
হুম,
তাহলে কি হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে, ঝড় হচ্ছে,
অনেক জিনিস ভেঙেও গেছে।
হুম,
কত কষ্ট করে গোল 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 বানাতে হয়েছিল বলো তো।
এটার জন্য দায়ী আমি।
কেন?
বাড়িতে এদিকে কাজটা পরিষ্কার করতে করতে হঠাৎই কারেন্টটা চলে গেল। ঝড় যখন হচ্ছে কারেন্ট তো যাবে, এটা জানা কথাই। তো সাথে সাথে এসে মোমবাতিটা ধরালাম। আর মোমবাতি সত্যি বলতে এখন আর ঘরে মজুদ থাকে না, এগুলো সেই দিওয়ালির মোমবাতি, সেগুলোই খানিকটা রয়ে গেছিলো, তো সেগুলোকেই আস্তে আস্তে ধরিয়ে নিচ্ছিলাম। আমার মেয়ে তাই ইয়ার্কি মারছে যে আবার দিওয়ালি হচ্ছে। তো দেখো ছোটো ছোটো মোমবাতিগুলো সেগুলো আর কি এখানে একটু ধরিয়ে দিচ্ছি, কারণ এখানে গোপালটা রয়েছে, তো এখানেই মোমবাতিটা খানিকটা ধরিয়ে দিলাম। আর দুটো মোমবাতি ঘরে নিয়ে যাচ্ছিলাম যে ঘরে ধরাবো। ও বাবা, সমস্ত ঘরে মোমবাতিগুলো ধরাতে না ধরাতেই আবার কারেন্টটা চলে এসেছে। মানে জাস্ট পাঁচ সাত মিনিটের মতো আর কি কারেন্টটা গেছিলো, আবার চলে এসেছে। তো চলো আজকের পর্ব এতটুকুই, আবার দেখাবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না।